আপনি আসছেন কি ভিজিট করার জন্য না কি কোনো কোন ইস্যুর জন্য আপনি আসছেন?
না, দিবে না, সাংবাদিক তো আসে।
আমরা আমার শোনেন, আমাদের প্রতিষ্ঠানের নেই বেতন, এক নম্বর কথা। দ্বিতীয় কথা আছে কি, আমরা প্রাইভেট কায়দায় চালাই, আমাদের ওরকম কোনো ই নাই যে এরকম রুলস মানে চলতে হবে, ঠিক আছে?
হুম।
এই হলো বিষয়। আর আমার স্যারেরা গেছে, যদি পান তাহলে যান, আর নাহলে আমাকে পেতে হলে দেরি হবে।
আপনার প্রতিষ্ঠান আজকে আপনারা ছিলেন
হুম, হ্যাঁ ছিলাম।
কয়টা থেকে কয়টা?
বললাম যে আপনার কাছে ওই
আচ্ছা, ছেলে মেয়েরা কতজন উপস্থিত ছিল আজকে?
কে উপস্থিত ছিল সম্ভবত হাজিরা খাতায় তো দেখতে হবে, প্রায় চল্লিশ জন টন ছিল নাকি, না চল্লিশ পঞ্চাশ জন এরকমই সম্ভবত।
চল্লিশ জন। আচ্ছা, চল্লিশ পঞ্চাশ জন এমন উপস্থিত ছিল। আচ্ছা, আপনি দুই হাজার পঁচিশ সালে যে শিক্ষক হাজিরা খাতা, এটা আপডেট আছে কিনা?
জি হ্যাঁ
আপনারা আজকে স্কুলে কলেজে এসে আসছিলেন? আপনি মাদ্রাসায় আজকে আসছিলেন?
হ্যাঁ আসছিলাম।
আসলেন, এই প্রমাণটা কি আছে? আসছিলেন আপনারা, শিক্ষক সবাই আসছিলেন?
ও ভাই, আমি আমার কাছে শোনেন, আপনার কাছে তো প্রশ্ন তো করি না, আমরা এখনো কোনো কিছু করতে পারি না এই প্রতিষ্ঠানের বিভিন্ন ইস্যু ভিতরে, বোঝা গেছে?
হ্যাঁ।
আমরা প্রতিষ্ঠান চালাচ্ছি এখন আমাদের ব্যক্তিগত, এখন আমরা কোনো তেমন কোনো ফর্মুলা আনতে পারি নাই, বোঝা গেছে?
হুম হুম।
অতএব ওই রকম কোনো এখন আমরা পারি নাই, যার কারণে এরকম কোনো নাই। হ্যাঁ, এই বিষয় আপনার কাছে।
এখনো মনে করেন এই মাদ্রাসার বয়সে দুই হাজার দুই সাল, দুই দুই হাজার দুই সাল আপনি তো একটা এমপিও করার জন্য আপনি প্রসেস চালাবেন, প্রসেস চালাবেন না?
হ্যাঁ, এখন কোনো কিছু পাই না ভাই, বেতন টেতন কোনো কিছু হয় না এখন, বুঝতে পারছেন? জি জি জি। না না, এমপি এমপি ওর কোনো সুযোগ আছে আমাদের এখনো নেই ভাই।
তো আপনি মাদ্রাসায় একটা এমপিও, তাহলে কি প্রসেস আপনারা মাদ্রাসা আগাবেন? বই পাচ্ছেন সরকার থেকে?
আমরা হ্যাঁ হ্যাঁ বই পাচ্ছি।
সরকার থেকে তো আপনারা বই পাচ্ছেন, বই পাচ্ছেন না সরকার থেকে?
জি জি।
বই তো কোনো ব্যক্তিগত কিনে দিচ্ছেন না কোনো ছেলে মেয়ে, যখন সরকার থেকে।
না না, বই পাওয়া যায়, বই আপনার এই রেজিস্ট্রেশন থেকে বই পাওয়া যায়, আমরা রেজিস্ট্রেশন করতে পারি নাই এখন, এই জন্য আর কি বই পাচ্ছি, বই আমাদের নামে আছে, আমরা বরাদ্দ পাই, ঠিক আছে, বই নিয়ে আসি, ঠিক আছে।
হুম, তার মানে আপনার নামে রেজিস্ট্রেশন আছে এই জায়গাটা, না হলে তো বই পাইতেন না।
না না না, রেজিস্ট্রেশন হয় নাই, প্রতিষ্ঠান এখনো রেজিস্ট্রেশন হয় নাই।
তাহলে বইটা কি অবস্থা পাচ্ছেন? তাহলে বইটা কি অবস্থা পাচ্ছেন? তাহলে বইটা কি অবস্থা? একটা তালিকা তো দিতেনই তো, শিক্ষা অফিসে একটা তালিকা তো আছেই আপনি।
হ্যাঁ তালিকা দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, তালিকা তো দিতে হবে।
তালিকা তালিকা অনুপাতেই তো আপনি বই পাচ্ছেন নাকি?
জি জি
মনে করেন আপনি মাদ্রাসায় কতজন ছেলে মেয়ে আছে ওই তালিকাটা আপনি আপনি শিক্ষা অফিসে দিচ্ছেন, দেওয়ার পরে ওই শিক্ষা অফিস থেকে আপনি কতটা ছেলে মেয়ে আছে, কতজন বই, কয় সেট বই লাগবে সে অনুপাতে আপনি বই দেবেন।
জি জি জি।
বই তো আপনি ব্যক্তিগত থেকে কি আপনি শিক্ষকের থেকে তো আপনি কিনে দেবেন না।
না না
তার মানে এটা এই যারা কিছু সরকারি কিছু অন্তর্ভুক্ত আছে, যেমন বই দিচ্ছে, যখন যেমন জাতীয় পতাকা টানান কিনা,
হ্যাঁ
জাতীয় পতাকা আপনারা টানান কিনা?
হ্যাঁ, টা নাই।
আচ্ছা, তাহলে ওটা তো সরকারের একটা অংশ জাতীয় পতাকা,
জি জি জি।
তার মানে সরকারের নিয়ম মানছেন, হ্যাঁ মানছেন না?
হুম, হ্যাঁ।
যেমন সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত অথবা সকাল দশটা থেকে চারটা পর্যন্ত, এই একটা আপনাদের সময়সূচি আছে প্রতিষ্ঠানের।
এটা তো মানছেন না ভাই।
ও ভাই একবারে বলছি বুঝতে পারেন না, বাইশ বছর চলতেছে, স্যারেদের কোনো বেতন বেতনের মুখই দেখতে পারে না, আর কতদিন থাকে? কথাটা কি বুঝতে পারছেন?
হুম
একটু আমার কথা দেখতে আপনি।
হুম
এখন চালাচ্ছি তো মানে যেসব স্যারেরা ছিল পুরাতন, তারা তাদের জীবন গড়তে চলে গেছে, বুঝতে পারছেন?
জি জি।
নিজেরা হতাশ।
হুম হুম। তাহলে এখন তো আপনাদের এটা করতে হলে হয়তো টাইম বাই টাইম আপনাদের সময় দিতে হবে, এই জায়গাটা প্রতিষ্ঠানে সময় দেবেন না?
হ্যাঁ হ্যাঁ সময় দিচ্ছি ভাই, সেজন্য বোর্ড আমাদের ডেকেছে, আগামীকাল বোর্ডে যাবো ভাই, খুব সমস্যার মধ্যে আছে এখন, ওইসব এখন আপাতত আপনার সাথে পরে দেখার কথা বলবো, ঠিক আছে?
হুম
বোর্ড আমাদের ডেকেছে, হ্যাঁ দেখা যাক কি কি করতে পারে। হ্যাঁ
হুম
এই হিসাবে আমার ছুটি ছুটি দিয়ে টাকা মাখা কোথায় না আমরা বোর্ডে যাবো, বুঝলেন তো?
জি জি।
এই আর কি বিষয়।
না, আপনারা শিক্ষক কতজন আছেন এই প্রতিষ্ঠানে?
এখন আছি এগারো জন।
আপনি আছেন ভারপ্রাপ্ত হিসাবে আছেন।
জি জি।
ও, আপনার নামটা কি? রাব্বুল। রাব্বুল কোন দায়িত্ব আছেন?
হলো অফিস সহকারী।
অফিস সহকারী। আচ্ছা, তাহলে অফিস সহকারী যখন রাব্বুল দায়িত্ব আছে, তাহলে রাব্বুলের তো এটা এটা দায়িত্ব ঠিকমতো পালন করতে দেখা যাচ্ছে, তার হাজিরা খাতা, তার প্রতিষ্ঠানে খাতাগুলো, এগুলো তো রাব্বুলের উপরে দায়িত্ব এটা।
হুম।
দেখুন ভাই,
হ্যাঁ
এটা তো তাহলে রাব্বুলের উপরে তো দায়িত্ব পড়ে, কারণ এখন পর্যন্ত পঁচিশ সালে যে আপনি শিক্ষক হাজিরা খাতা এখন পর্যন্ত আপডেট হয় নাই পঁচিশ সালের।
হ্যাঁ হ্যাঁ জি জি।
তার মানে এই যে আপনি বলছেন আমরা ছিলাম আজকে প্রতিষ্ঠানে সব শিক্ষকই ছিলেন, এমন কোনো প্রমাণ নেই। আপনি বলছেন আজকে ছাত্র ছাত্রীর হাজিরা পঞ্চাশ জন, এই পঞ্চাশ জনেরই ই আছে, ডকুমেন্ট আছে, এই পঞ্চাশ জন ছাত্র ছাত্রী ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ছাত্র ছাত্রী তাহলে ওকে, আপনারা ছিলেন এই প্রমাণটা নয়। তার মানে কি ছাত্রছাত্রীর মাদ্রাসায় এসব পরে দেখেন না কোনো শিক্ষক নাই প্রতিষ্ঠানে, তাহলে ওই প্রতিষ্ঠানে ওই ছাত্র ছাত্রী কি থাকবে প্রতিষ্ঠানে বলেন তো?
কেন কেন
আমার কথা বুঝতেই পারছেন আমি কি বলি?
আপনি ভাই আপনার কথা আমি বুঝতে পারছি, আপনি তো আমার কথা ভাই ঠিকমতো বুঝতেই পারেন না এই জিনিসটা। দুই হাজার বাইশ সালে, দুই হাজার দুই সালে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, এখন পর্যন্ত স্যার কোনো আলোর মুখ দেখতে পারে না, স্যার থাকে।
হ্যাঁ হুম
এখন নতুন করে আবার আমরা সব ই করতেছি, বুঝতে পারছেন কথাটা?
হুম না, খাতায় তো খাতায় তো আপডেট রাখবেন।
এই হলো বিষয়। এই জন্য আমরা এখন অনেক জিনিস বুঝতেই পারি না এখনো যে এই কি করতে হবে।
হ্যাঁ, ওই খাতাটা তো আপডেট রাখবেন, খাতাটা, কারণ শিক্ষক যেগুলো আপনারা উপস্থিত আছেন।
হ্যাঁ সবকিছুই হবে, সবকিছুই হবে, ফর্মুলা অনুযায়ী সবকিছুই হবে। পরবর্তীতে আপনি আসেন, যদি কোনোদিন দেখতে চান আবার আসেন, তা পাবেন।